আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা সাতটা মিস্টেকের কথা বলবো যেগুলো আপনার আইএলটিএস স্পিকিংয়ে করা উচিত নয়। মিলিয়ে দেখেন আপনি কি এই ভুলগুলো করেন কিনা অথবা আপনার এই ভুলগুলো আছে কিনা। যদি থেকে থাকে তাহলে এই ভুলগুলো এখন থেকে আর করবেন না এবং এই ভুলগুলো সংশোধনে কি কি উপায় অবলম্বন করতে হবে সেগুলো আমি বিস্তারিত বর্ণনা করব। So let's get into it. The first mistake that most people make in part one. Part ওয়ানে বেশিরভাগ ক্যান্ডিডেটস এই মিস্টেকটা করে থাকে, সেটা হচ্ছে ওরা যেহেতু মনে করে যে পার্ট ওয়ানের কোয়েশ্চেনগুলো আনসার খুব ছোট ছোট দিতে হবে, তাই তারা একদম শর্টকাটে এক সেন্টেন্সে উত্তর দেওয়ার চেষ্টা করে। But you should not do that. খুব সংক্ষিপ্ত উত্তর দেওয়াটা একটা ভুল। কোয়েশ্চেন করা হলো, do you live in a house or an apartment? আপনি হাউস নাকি অ্যাপার্টমেন্টে থাকেন? আপনি জাস্ট বললেন যে I live in an apartment. আনসারটা কিন্তু হলো না, একদম এক বাক্যে আনসার দেওয়া যাবে না। এক্ষেত্রে একটু ইলাবোরেট করতে হবে, বাট ওই পার্ট থ্রির মতো এত বেশি ইলাবোরেট না, মোটামুটি লেভেলের দুই থেকে তিনটা সেন্টেন্স দিয়ে আপনি আনসারটা শেষ করে দিতে হবে। সো এটার স্যাম্পল আনসার এইভাবে আপনি দিতে পারেন। I live in a four bedroom apartment on the first floor with two balconies. It faces the east, gets plenty of sunlight and open from all four sides. There are roads on the north and west, and I can also use the rooftop for evening wind down. It's a perfect place to live. এখন মনে করেন আপনার এরকম ফোর বেডরুমের অ্যাপার্টমেন্ট নাই, তারপর এটা যদি আপনি মুখস্থ বলে দেন সমস্যা তো নাই, তাই না? ওকে, এক্ষেত্রে একটু দেখেন যে আমি কি কি ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশনস এখানে ইউজ করেছি। Four bedroom on the first floor, two balconies, faces the east, gets plenty of sunlight, open from all four sides, roads on the north and west, তারপর হচ্ছে use the rooftop, evening wind down, মানে বিকালবেলার আরাম করাটাকে আমরা ইভিনিং ওয়াইন্ড ডাউন বলি আর কি। Then perfect place to live. So এখানে অনেকগুলো words, expressions and advance vocabulary use করলাম। এটা ইউজ করলে কিন্তু আপনি আপনার ব্যান্ড স্কোরকে লেভেল আপ করতে পারবেন। Coming up to the next one, অপ্রাসঙ্গিক এবং মুখস্থ শব্দ ব্যবহার করা। আমরা প্রায় ইউটিউবে এরকম অসংখ্য ভিডিও দেখি যে এই সাতটা ফ্রেজ ব্যবহার করেন সাড়ে সাত পেয়ে যাবেন, এই দশটা ফ্রেজ আপনি ব্যবহার করেন আইএলটিএস স্পিকিংয়ে সাড়ে সাত পাওয়ার জন্য যথেষ্ট, যে কোনো আইএলটিএস স্পিকিংয়ে ঢাইলা দিতে পারবেন। এই ধরনের অপ্রাসঙ্গিক এবং মুখস্থ শব্দ ব্যবহার করা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। খেয়াল করে দেখেন, আপনাকে কোয়েশ্চেন করলো do you like sports, আপনি বললেন কি Yeah, I like sports because I am on cloud nine and over the moon when I play football, but I don't play football when it rains cats and dogs. Uh, I play badminton once in a blue moon. Playing Ludo is a piece of cake for me.
আপনার কাছে দেখে খুব ভালো মনে হইতে পারে, বাহ অনেক অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করছে, অনেক ইডিওমেটিক এক্সপ্রেশনস ইউজ করছে, একদম এক্সামিনার তো নয় নয় দিয়ে দিবে। এই যে on on cloud nine, over the moon, হ্যাঁ, রেইনস ক্যাটস অ্যান্ড ডগস, তারপর হচ্ছে কি once in a blue moon, piece of cake, চমৎকার না কি অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড ইউজ করছি। তারপরে দেখবেন যে এটা অপ্রাসঙ্গিক এবং মুখস্থ শব্দ ব্যবহার করার কারণে আপনি কিন্তু ভালো একটা ব্যান্ড স্কোর পাবেন না, কারণ এই সবগুলো হচ্ছে ইম্পোজড, আরোপিত মনে হবে। কারণ এই যে কোয়েশ্চেন করা হচ্ছে যে do like sports, এই স্পোর্টসের সাথে এই যে cloud nine, over the moon, তারপর হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস, তারপর হচ্ছে once in a blue moon, piece of cake, এই শব্দগুলো কিন্তু যায় না, এগুলো কনটেক্সট ফ্রেন্ডলি না। আপনাকে ইডিওমেটিক এক্সপ্রেশনস ইউজ করতে হবে, কিন্তু সব জায়গায় সব কিছুতে ব্যবহার করা যাবে না। পান্তা ভাতের সাথে তো আপনি ঘি দিতে পারবেন না, তাই না? আপনাকে যেটা করতে হবে, এরকম একটা স্মার্ট আনসার দিতে হবে, যেগুলো ইউজ করলে আপনি ভালো একটা ব্যান্ড স্কোর অ্যাচিভ করতে পারবেন। কি? Yes, I am a big sports enthusiast. I enjoy participating in games and drills, especially football. It keeps me physically active and helps me stay fit. Also, playing with team offers me an opportunity to build strong sense of camaraderie and teamwork. I find it exciting and great way to refresh my mind after a busy day. দেখেন এখানে কিন্তু আপনি খুব আরোপিত বা ইম্পোজড লেভেলের জোর করে বসায় দেওয়া পান্তা ভাতে ঘি টাইপের কোনো মুখস্থ এবং অপ্রাসঙ্গিক শব্দের ব্যবহার দেখেন না। এখানে কিন্তু কনটেক্সট ফ্রেন্ডলি ভোকাবুলারি ইউজ করছি, অত বিগ ওয়ার্ডস ইউজ করিনি, অত মানে এক্সট্রিম লেভেলের অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করিনি, বাট যেগুলো ইউজ করেছি কনটেক্সট ফ্রেন্ডলি, তাহলে কিন্তু আপনি ভালো ব্যান্ড পাবেন। ক্লিয়ার? দেখেন যে স্পোর্টস এনথুজিয়াস্ট, তারপর হচ্ছে games and drills, physically active, stay fit, তারপর হচ্ছে ক্যামারাডারি অ্যান্ড টিম ওয়ার্ক, হ্যাঁ, রিফ্রেশ my mind, এই যে ওয়ার্ডগুলো ইউজ করেছি চমৎকার। কিন্তু একটা কথা বলে রাখি, ক্যামারাডারি হয়তো নতুন মনে হতে পারে, এটার মানে হচ্ছে বন্ডিং, গুড বন্ডিং বা গুড রিলেশনকে আমরা ক্যামারাডারি বলি আর কি, এটা স্পোর্টসের সাথে যায় আর কি। এরপরে বেশিরভাগ মানুষ যে মিস্টেকটা করে সেটা হচ্ছে কিউ কার্ডের বুলেট পয়েন্টের বাইরে কথা বলা যাবে না, এটা ভাবে। যে বলা হয় এই যে একটা টপিক দেওয়া হলো যে describe a movie you watched recently, একটা মুভি আপনি রিসেন্টলি দেখেছেন এটা ডিসক্রাইব করেন, ওখানে বুলেট পয়েন্টে কিউ কার্ডে থাকে যে এটা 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 এটা। কারণ আপনি যদি মনে করেন যে এই চারটাই বলতে হবে, এই চারটার বাইরে আপনি বলতে পারবেন না, তাহলে কিন্তু এটা ভুল। এটা চারটার বাইরে আপনি বলতে পারবেন, এগুলো জাস্ট আইডিয়া জেনারেশনের জন্য দিয়েছে। আপনি চাইলে এর বাইরে মুভি রিলেটেড সব কিছু বলতে পারবেন, কোনো সমস্যা নাই। ক্লিয়ার? এবং দুই মিনিটের মধ্যে আপনি সব কিছু বলতে পারবেন। আবার অনেকে মনে করে যে এই চারটার চারটাই বলতে হবে, এই চারটার মধ্যে থেকে ধরেন তিনটা বলতে গিয়ে আপনার দুই মিনিট ওভার হয়ে গেছে এবং এক্সামিনার আপনাকে স্টপ করে দিয়েছে। Don't freak out, don't worry if the examiner stops you.
দুই মিনিটের মধ্যে যদি শেষ করে দেয়, it doesn't mean that you made a mistake. আপনি মিস্টেক করেছেন এটা ভুল মানে ভাবার কোনো কারণ নাই, কারণ আপনার দুই মিনিট হচ্ছে লিমিট, এর বাইরে আপনি চলে গেছেন, বাট আপনি বলতেছিলেন, তাই তো, কোনো সমস্যা নাই। সো এই ক্ষেত্রে আপনার এই পয়েন্টগুলো থেকে দুইটা নিলেন আর নিজে থেকে দুইটা নিলেন। যখন আপনি যে এক মিনিট নোট নেওয়ার জন্য যে সময়টা পাবেন সেই এক মিনিট আপনি নোট নেবেন। আপনি মনে করলেন যে এখান থেকে কিছুটা হয়তো দুই একটা পয়েন্ট আপনার বাদ দেওয়া লাগতে পারে, সো বাদ দিয়ে আপনি আপনার নিজের মতো করে অ্যাড করতে পারেন। সো এখানে দেখেন এই পয়েন্টগুলো যেটা আছে সের মধ্যে এই দুইটা পয়েন্ট নাই, আপনি চাইলে অ্যাড করতে পারেন যে what's the teaching of this movie, টিচিংটা বা এটার থেকে লেসন আমি কি পেলাম মুভিটা দেখা। দেন দেন হচ্ছে why should you recommend this movie to others, এবং এই মুভিটা অন্যজনের কাছে কেন আপনি রেকমেন্ড করবেন, সুপারিশ করবেন যে এই মুভিটা কেন দেখা উচিত অন্যদের, তাই না? এই দুইটা পয়েন্ট এখানে নাই, বাট আপনি অ্যাড করে দিলেন, কোনো সমস্যা নাই। ক্লিয়ার? আর এই কিউ কার্ডে খুব ভালো পারফর্ম করতে গেলে আপনাকে ছোট বউ ফর্মুলাটা ফলো করতে হবে। আর ছোট বউ ফর্মুলা নিয়ে একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, সেটা আপনি দেখে আসতে পারেন। এরপরে আমরা সাধারণত যে মিস্টেকটা করি, খুব দ্রুত কথা বলার চেষ্টা করি। অনেকে মনে করি যে খুব দ্রুত কথা বলতে না পারলে আসলে হবে না, খুব স্লোলিও বলা যাবে না, আবার খুব ফাস্ট পেসেও কথা বলা যাবে না, মিডিয়াম পেসে কথা বলতে হবে আর কি আপনাকে। ক্লিয়ার? সো এক্ষেত্রে অনেকে মনে করে যে আমি যদি ইংলিশে কথা বলি আর মানুষ যদি বুঝাই ফেলে তাহলে আমার কি একটা ভাব রইল নাকি, একটা ক্রেডিট ব্যাপার স্যাপার আছে না ভাই? এখানে ভাব দেখানোর কিছু নাই, স্লোলিও না আবার খুব ফাস্টও না, মিডিয়াম পেসে আপনি কথা বলেন, খুব সুন্দর করে ন্যাচারালি ন্যাচারাল ফ্লোতে কথা বলেন, ঠিক আছে? আপনার টোন মাঝে মাঝে একটু উপরে যাবে, মাঝে মাঝে নিচে যাবে, এই যে আপ ডাউন করবে, ফ্লাকচুয়েট হবে, এটা একদম ন্যাচারাল রাখার চেষ্টা করেন। ক্লিয়ার? যখন আমরা মানুষের সাথে কথা বলি, কি বলি, সবগুলো কথা কিন্তু একই টোনে বলি না, কখনো আমাদের ভয়েসটা একটু ছোট হয়, একটু লাউড হয়, একটু মিডিয়াম থাকে। এই যে high pitch, medium pitch and lower pitch, এই পিচগুলো মেনটেন করে কথা বলবেন আর কি। So it depends on the emotions of the language. Okay, then mistake number five, একই কথা বারবার বলা। এটা কখন হয় জানেন? যখন আপনি ভোকাবুলারি জানেন না, আপনি গ্রামারে দুর্বল, অথবা টপিক সম্পর্কে ভালো আইডিয়া যখন থাকে না। সো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মেইন এক্সামে বসার আগেই প্রত্যেকটা টপিক অনুযায়ী আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। ক্লিয়ার? এই টপিক ফ্রেন্ডলি কনভারসেশন আপনি যদি করে না যান তাহলে আপনার এই একই কথা বারবার বলতে হবে, ও দুই মিনিটকে শেষ করার জন্য আপনার এই ঘুরায় পেঁচায় তেনা পেঁচাইতে হবে আর কি। সো কী দরকার ভাই, এক্সামে যেহেতু বসছেন, পঁচিশ হাজার টাকা যেহেতু খরচ করেছেন, তাহলে আপনি কেন প্র্যাকটিস করে এক্সপার্ট না হয়ে কেন আপনি মেইন এক্সামে বসছেন? মিস্টেক নাম্বার সিক্স, সেটা হচ্ছে আইএলটিএস স্পিকিং টেস্টকে চাকরির ইন্টারভিউ মনে করা। অনেকেই মনে করে যে আইএলটিএস স্পিকিংটা হচ্ছে চাকরির ইন্টারভিউ, বাট এটা কিন্তু চাকরির কোনো ইন্টারভিউ না, এটা কোনো ফর্মাল টেস্ট না, এটা হচ্ছে কাইন্ড অফ ফর্মাল সিচুয়েশনে সেমি ফর্মাল কিংবা ক্যাজুয়াল একটা কনভারসেশন। মনে করেন আপনি একজন স্ট্রেঞ্জারের সাথে দেখা করতে যাবেন, হ্যাঁ, এই দেখা করতে গেলে কি কি কথা বলা লাগতে পারে? আপনি সাধারণত একটা স্ট্রেঞ্জারের সাথে দেখা করতে গেলে একটু পোলাইট থাকবেন, তার সাথে একটু আই কন্ট্যাক্ট করবেন, এগুলো ব্যাপার স্যাপার, এটা নর্মালি অটোমেটিক চলে আসে। তার মানে এই না যে আপনি ওখানে পোলাইট থাকতে হবে, ফ্রেন্ডলি থাকা হবে থাকা যাবে না, বডি ল্যাঙ্গুয়েজ অফিসিয়ালি মেনটেন করতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে, না করলে মার্ক হবে না। সো এরকম কোনো নিয়ম কিন্তু ব্যান্ড ডেসক্রিপ্টরে নাই। আপনি চাইলে ক্যামব্রিজের অফিসিয়াল ওয়েবসাইটে আইএলটিএস স্পিকিংয়ে ব্যান্ড ডেসক্রিপ্টর আপনি দেখতে পারেন যে ওখানে এই জাতীয় কোনো কথা নাই যে আপনি ফর্মাল হলে বেশি মার্ক পাবেন, পোলাইট হলে বেশি মার্ক পাবেন। এখানে আপনি ক্যাজুয়াল এবং collocation, slang words, informal words সবই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখবো পার্ট থ্রিতে কিছু মিস্টেক্স। সো এক্সামিনারকে প্রশ্ন করা যাবে না এটা ভাবা যে আমি যদি মিস্টেক করি বা কোয়েশ্চেন বুঝি না তাহলে জিজ্ঞেস করি তাহলে এক্সামিনার কি ভাববে। তো প্রশ্ন না বুঝে আপনি আনসার দেওয়ার থেকে আপনি এক্সামিনারকে একটু ইন্টারাপ্ট করেন যে আমি বুঝি না, আরেকবার বলেন। সো এই ক্ষেত্রে এই সিচুয়েশন আপনি কি কি ফ্রেজেস ইউজ করতে পারেন এরকম, I am not sure what you meant by dot dot dot, could you please say it in another way or another words, could you please repeat that question, do you mean dot dot dot, I'm sorry, could you please repeat that, I beg your pardon, could you please repeat that, could you please explain it to me in another way, I did not quite get that, did you mean mm, dot dot dot. এরকম একটা কোয়েশ্চেন করতে পারেন যে I beg your pardon, I couldn't catch the last sentence, I didn't quite get that, did you mean what dash, that means একটা টপিক এরকম হইলো আর কি, social changes occur during the past two decades. So আপনি যদি ক্লিয়ারলি বুঝতে না পারেন ডেফিনেটলি আপনি আস্ক করবেন এক্সামিনারকে যে কাকু আপনি কি করলেন আমি তো বুঝতে পারিনি। Next mistake that most candidates make is তারা খুব ছোট আনসার দেয় পার্ট থ্রিতে আর পার্ট ওয়ানে বড় আনসার দেয়। তাহলে কেমনে কি পার্ট থ্রিতে একটু ইলাবোরেট করতে হবে, একটু বড় করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি পার্ট থ্রিতে খুব ভালো বা বড় উত্তর দিতে হলে আপনাকে যা করতে হবে, শুধু হ্যাঁ অথবা না বলে আনসার না দিয়ে একটু বিস্তারিত উদাহরণ সহ ব্যাখ্যা করতে হবে এখানে। সেই ক্ষেত্রে একটা কৌশল আমরা ফলো করি, এটাকে আমরা বলি অরুচি ফর্মুলা। সো এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন। Outline, reason, opinion, compare, example, এই পদ্ধতি ব্যবহার করে আপনি কি আনসারটা দিতে পারেন। যেমন কোয়েশ্চেনটা হলো এরকম, do you think art is essential for education? Outline মানে কি? আউটলাইন মানে হচ্ছে এমন একটা কথা বলা বা এমনভাবে একটা সেন্টেন্স দিয়ে শুরু করা যার মাধ্যমে আপনি পরবর্তীতে অনেক কিছু বলার একটা স্কোপ পাবেন। যেই কোয়েশ্চেনই করুক না কেন আপনি এই টাইপের একটা আউটলাইন মনে মনে করে ফেলবেন। দেখেন আপনি আউটলাইনটা কীভাবে করলেন, absolutely art is essential in education for many reasons. এই যে মেনি বলার কারণে আপনি কিন্তু reason one, reason two, reason three explain করার একটা সুযোগ পাচ্ছেন। Firstly, it offers creativity, it promotes creativity অথবা it increases creativity among the students বলতে পারেন। নেক্সট আপনি অপিনিয়ন দিলেন, I strongly believe that art facilitates to express emotions or thought through work. তাহলে আপনি বলে দিলেন এটা অপিনিয়ন। এরপর এক্সাম্পল দিলেন, for example I am speaking from my personal experience অথবা own experience in Bangladesh, the students who are involved in music অথবা with music or painting are often good at the subjects like maths and science. Clear? তাহলে আপনি কিন্তু এই এক্সট্রা এক্সট্রা ইনফরমেশনগুলো দিয়ে, যে এক্সাম্পল দিয়ে, তারপর যে অপিনিয়ন দিয়ে আপনি ব্যাপারগুলোকে আরেকটু ন্যাচারাল তৈরি করলেন, আপনি নিজের সাথে আরেকটু কানেক্ট করলেন। এই ট্রিক্সটা কিন্তু খাটাইতে হবে। এরপর রিজন দিতে পারেন, সেটা কি? Because they learn to find solutions from multiple angles, তাই না? এরপর আপনি কম্পেয়ার করলেন, on the other hand those who do not participate in the art they are less creative. So আমি যদি পুরো সেন্টেন্সটা আরেকবার পড়ি একদম এক দাগে, তাহলে কি হবে খেয়াল করে দেখেন। Absolutely, art is essential in education for many reasons. Firstly, it offers creativity. I strongly believe that art facilitates to express emotions through work. For example, I'm speaking from my own experience in Bangladesh. The students who are involved with music or painting are often good at the subjects like maths and science because they learn to find solutions from multiple angles. On the other hand, those who do not participate in art are less creative. তাহলে এইভাবে যদি আপনি আনসার দেন, আপনাকে সাড়ে সাত দিবে না কেন? Answer me. So এই ছিল আমাদের হাতে সাতটা মিস্টেক্স। এই মিস্টেক্সগুলো ইনশাল্লাহ আমরা করবো না, বাসায় প্র্যাকটিস করব, এই মিস্টেক্সগুলো অ্যাভয়েড করে ভালো একটা স্কোর অ্যাচিভ করবো। That's all for today. Thank you so much.